হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমার নাম আয়শা। আজকে আমার বড় আপু কেক বানাবে আমার জন্য। ডিমের কুসুমটা আলাদা করে নিচ্ছি। চারটা ডিম নিয়েছি আর চারটা ডিমের কুসুম আলাদা করে নিয়েছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নূর। বড় আপু আমাদের জন্য কেক বানাচ্ছে।
আমরা কেক খেতে খুবই পছন্দ করি। আমাদের বড় আপু তাই জন্য কেক বানাচ্ছে।
কেক বানাচ্ছে।
আজকে মজা, ইয়ে কি মজা! আপু এখন ডিমের সাদা অংশটা বিট করে নিচ্ছে। এখন ফর্ম বানাবে আপু। দেখেন বন্ধুরা, এখন বিট করছে। আপনারা শিখে রাখেন কিভাবে আপু বিট করে।
দেখেন বন্ধুরা, যে আপু বিট করছে, যে শব্দ হয়।
দেখেন বন্ধুরা, এখন আপুর ফর্ম হয়ে গেছে। আপু 1 কাপ চিনি দিয়ে নিল। ভালো করে বিট করে আপু এখন চিনিটাকে গলিয়ে নিচ্ছে।
দেখেন গাইস, আপু তো বিট করছেই করছে, আপু একটু থামছে না, থামার কথাও বলছে না। আপু যে কখন চুলাতে বসাবে আমি অপেক্ষাই করতে পারছি না।
দেখেন বন্ধুরা, আপু চিনিটাকে গলিয়ে ফেললো। এখন একটা একটা করে ডিম ছাড়িয়ে নিল। সরি বন্ধুরা, আপু ডিমের কুসুমটাকে ব্লেন্ড করে নিচ্ছে একটা একটা করে। বন্ধুরা, আপু সব কুসুমকে ব্লেন্ড করে নিয়েছে।
দেখুন গাইস, আপু এখন শুকনো উপকরণকে মিশিয়ে নিচ্ছে। প্রথমে 1 কাপ ময়দা, পরে হাফ কাপ গুঁড়া দুধ,
তারপরে 1 টিস্পুন বেকিং পাউডার।
এখন সব কিছুকে মিশিয়ে নিচ্ছে।
বন্ধুরা, এখন ডিমের মিশ্রণে ভ্যানিলা এসেন্স দিয়ে বিট করে নিচ্ছে।
এখন বিট করা শেষ বন্ধুরা।
বন্ধুরা, এখন হাফ কাপ তেল দিয়ে নিচ্ছে।
আবারও বিট করে নিচ্ছে।
বন্ধুরা, এখন শুকনো উপনার গরুন, যাই হোক, এখন গুঁড়াগুলোকে মিশিয়ে নিচ্ছে।
দুইবারে গুঁড়াগুলোকে মিশিয়ে নিচ্ছে। আর গুঁড়াগুলোকে এখন চামচ দিয়ে মিক্স করে নিচ্ছে। বন্ধুরা, বাটিতে বেটারগুলোকে সেট করে নিচ্ছে। বন্ধুরা, এখন বাটিটাকে চুলায় বসে ঢেকে দিল। আমরা অপেক্ষা করতে শুরু করলাম। বন্ধুরা, আমাদের অপেক্ষা করা শেষ।
এখন আমাদের কেক রেডি করবে। আমাদের কেক তিনটি লেয়ারে পিস করলো।
দেখুন বন্ধুরা, আপু কাটছে এখন। এখন কি বন্ধুরা, কেক কাটছে এখন। দেখুন বন্ধুরা, এখন কেক কাটা শেষ। দেখুন বন্ধুরা, আপু ক্রিম বানাবে, তাই জন্য এই ক্রিম ইউজ করছে। আপু 1 কাপ ক্রিম নিয়ে বিট করছে, করতে আছে, করতেই আছে। এখন হাফ কাপ গুঁড়া দুধ দিবে। আরো বিট করছে মানু। শক্ত হওয়ার পর্যন্ত বন্ধুরা বিট করতে লাগবে।
আপনারা আপনারা ইচ্ছা মতন বিট করে নেবেন।
দেখুন আপুরা, ক্রিমটি কত শক্ত হয়েছে।
ক্রিমটা দিয়ে কেকটা বসিয়ে দিল।
টিকটিকি এখন সুগার সিরাপ দিল।
কেকে ক্রিমে লেয়ার দিচ্ছে।
বন্ধুরা কিভাবে সমান করে দিচ্ছে। কেকে ক্রিমটি সমানভাবে দেওয়ার পর এখন সাদা ক্রিমের পিঙ্ক কালার দিচ্ছে, যাতে কেকটা দেখতে পিঙ্ক কালার। কালার। এখন কেকটি ফিনিশিং দিচ্ছে।
দেখেন বন্ধুরা, আপু কি সুন্দর করে ফিনিশিং করছে।
দেখতে দেখতে ফিনিশিংটা করেই ফেললো।
দেখেন বন্ধুরা, দেখতে দেখতে কি সুন্দর করে ফিনিশিং করেই ফেলল। এখন আমার পছন্দের ফুল দিচ্ছে আপু। আপু যেভাবে ফুল দিচ্ছে আপনারাও সেভাবে ফুল দিবেন। ফুলগুলো কত সুন্দর হচ্ছে না বন্ধুরা? দেখতে দেখতে আমরা শেষ পর্যায়ে চলে আসলাম। বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন বন্ধুরা, আপুর ফুল দেওয়া শেষ। আপু এখন ক্রিম দিয়ে বর্ডার লাইন দিয়ে দিচ্ছে। ওয়াও,
আপুর কেকটা কি কত সুন্দর হয়ে গেল।
বন্ধুরা, কেকটি খেতে খুব মজা হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। আপনারা কমেন্টে জানাবেন কেকটি কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, বাই বাই।